হ্যালো স্টুডেন্ট, আর মোটামুটি এক মাসের পর তোমাদের প্রথম ইউনিট পরীক্ষা শুরু হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 10-এর 2022 সালে একটা বাংলা প্রশ্নপত্র দেখে নেব যে এই নির্দিষ্ট স্কুলে কী ধরনের প্রশ্নপত্র এসছিল। তাই চলো আমরা প্রশ্নটা দেখে নিই। দেখো, এখানে এই স্কুলে কিন্তু 50 নম্বরে হয়েছে, বেশিরভাগ স্কুলে কিন্তু 40-এ হয়, এখানে 50-এ হয়েছে, তো এখানে 50 নম্বরে কোশ্চেন দেওয়া হয়েছে, বেশিরভাগই 40-এ হবে। দেখো দিয়েছে কি, এক নম্বরে 10টা এমসিকিউ দিয়েছে। প্রথমে সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে। তপনের হাত আছে কথাটির অর্থ হলো হস্তক্ষেপ, ভাষার দখল, মারামারি না জবরদস্তি। তপন তার প্রথম গল্প লিখেছিল সকালবেলা, দুপুরবেলা, বিকেলবেলা না রাত্রিবেলা। কালি কলম মন লেখে তিনজন, এটি হলো একটি ধাঁধা, প্রবাদ, রূপকথা না উপকথা। তারপর দিয়েছে কি, কুইল হলো পালকের কলম, ছাপার কলম, খাগের কলম না বলপেন। সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি? সন্ন্যাসীর দেখা পাওয়া, সন্ন্যাসীর কমণ্ডল পাওয়া, সন্ন্যাসীর মতো জীবনযাপন করা না সন্ন্যাসীর পায়ের ধুলো। তারপর দিয়েছে দেখো কি, অসুখী একজন কবিতা অনুবাদককে শঙ্খ ঘোষ, নবারুণ ভট্টাচার্য, উৎপল কুমার বসু না মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। তারা স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে এখানে মানুষ, শিশুরা, শান্ত পুরোহিতরা, শান্ত হলুদ দেবতারা। তো একটা কথা আমাদের বলে দিচ্ছি, এখানে যে উত্তর দেওয়া আছে বেশিরভাগই ঠিক, কারণ যে যার প্রশ্ন সে যা উত্তর করেছে, আমি কিন্তু এখানে উত্তর করে দিইনি, তাই ঠিকও থাকতে পারে আবার ভুলও থাকতে পারে। আমি উত্তর কিন্তু করে দিচ্ছি না, উত্তর তোমরা নিজেরা করবে, কোনো প্রশ্নের উত্তর আটকালে তখন আমায় জিজ্ঞাসা করবে। দিয়েছে কি, নিভৃত অবকাশে আফ্রিকা চিনেছিল দুর্গমের রহস্য, জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রাকৃতিক রহস্য না রহস্য দুর্বোধ সংকেত। আমাদের ডান পাশে কি, রাস্তা, ধস, খাদ না পর্বত। পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি শব্দের আক্ষরিক অর্থ হলো জল, আগুন, তুষার না পর্বত। তারপর দিয়েছে দেখো 20 শব্দে উত্তর দিতে বলেছে, এক নম্বরে 4টে প্রশ্ন এখানে কি দিয়েছে দেখো, যে পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনাটি বিবৃত করতে বলেছে। সে জানতো না, তার অজানা বিষয়টি কি। ক্যালিগ্রাফিস্ট কাদের বলে? আর সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ কথাটির অর্থ কী? একদম কিন্তু কমন প্রশ্ন, তোমাদের এইসব প্রশ্ন কিন্তু তোমরা যে স্কুলেই পড়ো না কেন এই ধরনের প্রশ্ন এলে কিন্তু তোমাদের অবশ্যই পারতে হবে, কিন্তু একদম কমন প্রশ্ন দেওয়া এগুলো। এবার দিয়েছে কি দেখো, যে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দিতে বলেছে, কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে। বিপদে আমি না যেন করি ভয়, বিপদে কারক বিভক্তি নির্ণয় করতে বলেছে। পাঠাইব রামানুজে সমন ভবনে, আমি যখন তার দুয়ারে ভিক্ষা নিতে যাই, এ কলমে লেখা হয় না, আমি রূপে তোমার ভোলাবো না, পণ্ডিতে কথা বলিতে পারে না, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। সাধারণত ব্যাকরণে এতগুলো কারক বিভক্তি দেয় না প্রথম ইউনিটে, এখানে দিয়েছে। এবার দিয়েছে দেখো কম বয়সী 7টি শব্দে উত্তর দিতে বলেছে, দুটো প্রশ্ন 3 নম্বরে কি আছে, বিকেলে চায়ের টেবিলে ওঠে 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 কথাটা কোন কথা? আমাদের ইতিহাস নেই, এই উক্তির অন্তর্নিহিত অর্থ বুঝিয়ে দিতে বলেছে। শ্রুতিলেখক কাদের বলে? আর দিয়েছে কি, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, মানহারা মানবীর পরিচয় দিতে বলেছে। আরও দেখে নি কী দেওয়া আছে।
এখানে দিয়েছে দেখো কি এবার কম বেশি 150 শব্দ উত্তর দিতে বলেছে। আমরাও কালি তৈরি করতাম। প্রবন্ধ অনুসারে কালি তৈরির পূর্বের ও কালি তৈরি পর্বের বর্ণনাটি নিজের ভাষায় লিখতে বলেছে। জ্ঞানচক্ষু গল্প অনুসারে তপনের জ্ঞানচক্ষু কীভাবে উন্মিলিত হয়েছিল তা আলোচনা করতে বলেছে। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা, ওদের সম্পর্কে কবির কী ধারণা ব্যক্ত হয়েছে। এখানে বড় কোশ্চেনগুলো কিন্তু তোমাদের গদ্য পদ্য আর প্রবন্ধ মিলিয়ে একসাথে দেওয়া রয়েছে আর লিখতে দিয়েছে দুটো করে। এবার দেখো কনির প্রশ্ন দিয়েছে এখানে, গঙ্গার ঘাটে দেখা বিষ্ণুচরণ ধরের পরিচয় দাও। আর আজ বারুণী বারুণী তিথিতে গঙ্গার ঘাটের দৃশ্য কনি উপন্যাস অনুসরণে আলোচনা করো। আর দিয়েছে কি ভাদু আর কনির লড়াইয়ের বর্ণনা দাও। এখানে দেখো লড়াইটার ইম্পর্টেন্স কম, বাকি দুটো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন সবসময়ের জন্য, মানে এখন টেস্ট বা মাধ্যমিকের জন্য। চলে এবার আমরা বঙ্গানুবাদটা দেখে নিই কী দিয়েছে। We should try to prosper in life, but we should not give up our sense of mortality. If we compromise with dishonesty, it would be difficult for us to respect ourselves. So it is important to choose the right way. বঙ্গানুবাদটা এইটা দিয়েছে। তো তোমরা দেখলে প্রশ্নপত্রটা, এই রকম ধরনেরই কিন্তু প্রশ্ন পরীক্ষায় করা হয়ে থাকে। এই প্রশ্নগুলোই যে পরীক্ষায় কমন আসবে হুবহু এরকম কিন্তু আমি একবারও দাবি করছি না বা বলছি না। এই ধরনের প্রশ্ন আসতে পারে, শুধু একটা নয়, আমি সাবজেক্টের বিভিন্ন ক্লাসেরও কিন্তু আমি তোমাদের পরপর ভিডিও আপলোড করছি। শুধু তাই না, একই সাবজেক্টেরও অনেকগুলো করে ভিডিও আপলোড করা হয়ে থাকবে, পরপর করতেও থাকবো। তোমরা পরপর দেখো, এই ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমরা নমুনা প্রশ্ন বা মডেল সেট হিসাবে প্র্যাকটিস করতে পারো। তা তোমরা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যদি তোমরা ইউটিউব থেকে দেখো। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটাকে অবশ্যই লাইক করে রাখবে। দেখা হবে পরের ভিডিওতে।